এখানে যে পাথরগুলো দেখতেছেন, এই পাথরেই নরবলি দিত প্রতি বছর একটি করে প্রজাকে। পুজোর দিন একটি করে প্রজাকে ধরে এনে রাজশাহী এই জায়গাতে প্রজাকে নরবলি দিত, ধর থেকে মাথা আলাদা করে দিত। এখানকার সুফি সাধক শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইয়ের মাজার। শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাই এই নরবলি উচ্ছেদ করে দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। আজকে একটি ভিন্ন প্রোগ্রামে যাচ্ছি। অনেক সময় অনেক কিছুই দেখাই, কিন্তু আজকে যাচ্ছি আমি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। এটা রাজশাহী অবস্থিত। তো আমি সিংড়া থেকে বের হয়েছি। আমার নিজেরই একটা গাড়ি আছে, তো ওই গাড়িটা নিয়ে ঘুরতে খুব ভালো লাগে। তো গাড়িটা নিয়ে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই হুজুরের মাজার জিয়ারতের উদ্দেশ্যে সকাল সকাল বের হয়েছি। রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, যার কারণে একটু স্পিডে গাড়ি চালালেও কোনো রকম সমস্যা হচ্ছে না, তাই দ্রুতই পৌঁছে গেলাম নাটোরে। এইটা নাটোর জজকোর্টের সামনে এই রাস্তাটা করা হয়েছে, অনেক সুন্দর নতুন। আর যেতে যেতে একটা কথা না বললেই নয়, আমাদের নাটোর শহরটা অনেক দিক দিয়েই অন্য অন্য শহরের চাইতে একটু উন্নত এবং দেখতে সুন্দর। যাই হোক, নাটোর ছেড়ে এখন রাজশাহীর কাছাকাছি আছি। এইটা রাজশাহীকে বলা হয় গ্রীন সিটি। অন্য অন্য শহর কতটুকু সুন্দর বলতে পারবো না, তবে রাজশাহী শহরটা বাংলাদেশের মধ্যে সবচাইতে পরিচ্ছন্ন একটি শহর। এটা যারা রাজশাহী এসেছেন তারা অবশ্যই এটা মানতে বাধ্য, কারণ রাজশাহী শহরটা অন্য অন্য শহরের চাইতে অনেক সুন্দর। রাস্তাঘাট, চারপাশের সৌন্দর্যতা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। আর রাজশাহী শহরকে বলা হয় গ্রীন সিটি, মানে সবুজের সমারোহ। রাজশাহী শহরের এমন কোনো রাস্তা নাই, আমরা দেখতে দেখতে রাজশাহী শহরেই চলে আসলাম। তো রাজশাহী শহরে এমন কোনো রাস্তা নেই যে সেই রাস্তাটা উন্নত মানের লাইটিং এবং উন্নত মানের ডিজাইন এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো দিক দিয়ে কমতি নাই। রাজশাহীর প্রতিটা সড়ক নতুন নতুন লাইটিংয়ে মোড়ানো এবং রাতের দৃশ্যটা আরও অত্যন্ত সুন্দর দেখা যায়। আমি দিনের বেলায় সকাল সকালে চলে আসলাম, যার কারণে রাজশাহী শহরে দেখতে পাচ্ছেন যে অনেকটা নির্ঝুম নিরিবিলি একটা রাস্তা। এখানে মূলত অন্য কোনো উদ্দেশ্য নাই, শুধু একটাই উদ্দেশ্য যে একটাই উদ্দেশ্য, এখানে মাজার শরীফ জিয়ারত করব। মাজার শরীফ জিয়ারত শেষে পদ্মা নদীর পাড়ে একটু বসবো, যেটা অন্য অন্য দিনে হয় না, মানে সময় ওর সময়ের অভাবে অনেক সময় হয় না। দেখেন সব সময় ব্যস্ত থাকি, নিজের একটা কর্মস্থল আছে, একটা ব্যবসা বাণিজ্য করি, ওইখান থেকে বের হওয়া একটু মুশকিল হয়। তারপরেও আজকে যেভাবে পারি একটু ম্যানেজ করে নিয়ে সকাল সকালে বের হয়েছি। আর বিভিন্ন রকম কথাবার্তা বলতে বলতে রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে এসেছি। কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাদের সেই চিরকাঙ্ক্ষিত যেখানে যাওয়ার কথা বলেছি, শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাই হুজুরের মাজার শরীফে যাব, যেখানে হুজুরের শেষ সমাধি করা হয়েছে, ওইখানটাতে আমরা পৌঁছে যাব। আর তার মধ্যেও যেতে যেতে রাজশাহীর বিভিন্ন লাইটিংগুলো আপনারা যাতে করে দেখতে পারেন, এই জন্য একটু লাইটিংগুলো আমি ভিডিও করে দেখাচ্ছি, কেননা অনেকেই রাজশাহী শহরে এখনও আসেননি, তারা দেখলে একটু হয়তো বুঝতে পারবেন আমাদের রাজশাহী শহরটা কেন বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সৌন্দর্যের শহর বলা হয় এবং গ্রীন সিটি কেন বলা হয়। এই জন্য রাজশাহী শহরের ভেতরের কিছু কিছু সড়কের ছবি, রাস্তার ছবি, এগুলা দুই পাশ আমি দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, এই শহরটা এতটাই ক্লিন যে কোথাও আপনি কোনো ময়লা আবর্জনা দেখতে পাবেন না। এই শহরটা প্রতিদিন সকালবেলায় এটা পরিষ্কার করা হয়, এমনও সময় আছে পানি দিয়ে পরিষ্কার করা হয়। অনেক টাকা ব্যয়ের মাধ্যমে রাজশাহী সিটিটা তারা সংরক্ষণ করে, পরিচালিত করে। আর বাম পাশে এইটা দেখতে পাচ্ছেন, এটা রাজশাহী শহরের এক কথায় বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন রাজশাহী শহরের এইটা ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ। আর ডান সাইডে এই পদ্মা নদী। আমরা চলে এসেছি শাহ মাখদুম রহমাতুল্লাহ আলাই মাজারের মেন গেট। এইটা দেখতে পাচ্ছেন শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইয়ের মাজারের মেন গেট। বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এইটা একটা ছোট গেট, যেটা দিয়ে আগে এই গেটটা এই গেটটা দিয়ে আগে মানুষ মাজারে প্রবেশ করত। এখন এই গেটটা বন্ধ। আর পাশেই করা হয়েছে একটি বিশাল আকারের দর্শনীয় দেখার মতো একটি গেট। এইটা দেখতে পাচ্ছেন হজরত, এটা দেখতে পাচ্ছেন জামআ ইসলামিয়া শাহ মখদুম মাদ্রাসা। এই মাদ্রাসা হুজুরের নামেই নামকরণ। এই মাদ্রাসাতে আমি একটু কাছে গিয়ে যদি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, এই মাদ্রাসাতে এখন পর্যন্ত দিনই কোরআন, দিন ইসলামের দিন ইসলামের শিক্ষা প্রচার প্রসারণা এখান থেকে এখন পর্যন্ত চালানো হয়। আর পাশেই রয়েছে সেই বিশাল পদ্মা নদীর পার। এখান থেকে দেখলে আপনি দেখতে পাবেন বিশাল পদ্মা নদীর একটি পদ্মা নদী। এই পার থেকেই দেখা যায় কিছু বাদামের আবাদ এবং চর, তারপরে শুধু পানি আর পানি, ধুধু মরুভূমির মতো। এখানে যদি আসেন তাহলে আপনাকে অবশ্যই একটু সকাল সকালে আসতে হবে। দেখা যাচ্ছে যে সকাল সকালে আসলে রাজশাহী অনেক কিছুই দেখার মতো আছে যেগুলো আপনি মিস করবেন না। দেখেন পাশে একটা সুন্দর, এখানে এই ব্রিজটা আসলে তেমন কোনো ব্যাপার না, এই ব্রিজটা ঝুলন্ত ব্রিজ করা হয়েছে সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের প্রতীক করার জন্য।
অত্যন্ত সুন্দর একটি ব্রিজ।
আর রাজশাহী শহরটা সবচাইতে বেশি সৌন্দর্যের জন্য উপযুক্ত একটা শহর এবং শহরটা বসবাসের জন্য খুব উপযোগী, খুব সুন্দর আমার কাছে লাগে, যার কারণে আমি রাজশাহী আসলে অবশ্যই রাজশাহী শহরটা একটু ঘুরে দেখি, আমার কাছে খুব ভালো লাগে। এইটা মাজারের সামনে আপনি যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের চতুর্পাশে প্লাস্টার করা এবং সেই পুকুরটার বাঁধ করে বাঁধা। এখানকার কালো ব্ল্যাকবোর্ডে লেখা দেখতে পাচ্ছেন, এইখানে হজরত শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইয়ের জন্মের যে সাজারানামা থাকে ওইটা এখানে ঝুলানো আছে। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে আম্মাজান মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা হইতে একের পর এক তিনি বংশ নামা পরিচয় তার এখানে দেওয়া আছে। তিনি বড়পীর আব্দুল কাদের জেনালি হুজুরেরও আওলাদ, জেনালি হুজুরের আওলাদ। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন আপনারা, কাছ থেকে যদি দেখাই, এইটাতে এই যে আলমারির মতো করা আছে, এইটার ভিতরেই একটা ফিরি রাখা আছে, ওইটাতে বসে হুজুর এখানে অজু করতেন, গোসল করতেন, অজু করতেন, পাক পবিত্র হতেন। আর পাশেই যেটা আছে, যেটা আমি এর আগে দেখালাম, এইটা তৎকালীন সময়ের রাজারা পূজার সময় এইখানেই এইখানে এইখানে এই পাথরের উপরে তৎকালীন সময়ের রাজারা পুজোর দিনে প্রতি পূজায় একটা করে প্রজা ধরে এনে এই পাথরের উপর রেখে নরবলি দিত। আর প্রতি বছরের সেই পূজার সময় প্রজারা থাকতো অনেক ভয়ে, না জানি কার জীবন এবারে চলে যায়। যদি পূজা শেষ হয়ে যায়, একজন মারা যায়, যদিও পরিবারে তার অনেক কষ্ট হতো, কিন্তু পাশের মানুষগুলো ভাবতো যাক এবারের জন্য আমি বেঁচে গেলাম। সেই সময়ের দুর্ভিক্ষ, সেই সময় দুর্ভিক্ষতা থেকে, মানুষের কষ্ট থেকে হুজুর তাদেরকে একটা আল্লাহ পাকের ওসিলা হয়ে হুজুর তাদেরকে বাঁচিয়েছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এই মসজিদটার কাজ চলতেছে, মাজারের কাজ চলতেছে, চলার কারণে এটা অনেকটা ভাঙ্গা ভাঙ্গা দেখা যাচ্ছে। কিন্তু এই ফটোটাই যেরকম দেখতে পাচ্ছেন এইটা হবে সুন্দর একটা মসজিদ আর পাশেই মাজার, সমস্ত কিছুর এখানে ফটো দেওয়া আছে যে এটা ডিজাইন হবে, সেই ডিজাইনটার এখানে ফটো করা আছে। আর আগের মাজারটা ছিল এইরকম দেখতে। এই ক্যালেন্ডারটা টাঙানো আছে, এখানে বসে আছে দুইজন খাদেম। সবচাইতে ভালো লেগেছে যে খাদেম দুইটা বসে থেকে কোরআন শরীফ তেলাওয়াত শুনছিল। যাই হোক, আমি চলে আসলাম মাজার দেখাতে। দেখেন মাজারটা কত সুন্দর নিরিবিলি অবস্থায়। অন্য অন্য মাজারে নিয়ে অনেকের কমপ্লেন থাকে, এই মাজারটা খুব সুন্দর। আর এইটা কুমিরের মাজার, যে কুমিরের পিঠে চড়ে হজরত শাহ মাখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাই সোয়ার করেছিল এই কুমিরের পিঠে চড়ে। সেই কুমির মারা যাওয়ার পরে এখানে কুমিরের মাজার করা হয়।